Hello everyone, welcome to my Kashmir vlog. তো অমরনাথ থেকে আমরা ফেরার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখানকার এই ডাল লেকের আশেপাশে সমস্ত মার্কেটগুলো ঘুরে দেখার জন্য আর শিকারা রাইড ওখানকার মেন অ্যাট্রাকশন ওটা করার জন্য। মাঝখানে একটু মোমো খেয়ে নিয়েছি। শিকারা রাইড তো উঠলাম, কিন্তু জানেন অনেকটা সন্ধ্যে হয়ে গেছিলো। সন্ধ্যে নয়, ইনফ্যাক্ট রাতের কাছাকাছি হয়ে গেছিলো। সমস্ত ডাল লেকের মার্কেট ফার্কেট যেগুলো অ্যাট্রাকশন ওখানকার সমস্ত কিছু বন্ধ হয়ে গেছে। তো যা হোক করে লাস্ট একটা রাইডে আমরা উঠে পড়ি, কারণ এরপরে আমরা শিকারা রাইডিংয়ে সময় পেতাম না, এটাতেই উঠতেই হতো আমাদের যা হোক করে। আর যেহেতু কাশ্মীর গেছি, শিকারা রাইড না করলে কেমন একটা লাগে, উঠতে তো হবেই না, তাই জন্য উঠে পড়লাম সেই দিনই। কিছু নেই, বাট তাও একটা বেশ ভালোই লাগছিলো, মানে কোথাও কেউ নেই, শুধু পুরো যেন মনে হচ্ছিলো সমস্ত ডাল লেকটা আমাদের হয়ে গেছে, আমরাই শুধু ওখানে রাইড করছি। পুরোটা মানে নিস্তব্ধ নিঝুম রাত যেটাকে বলে, সেরকম একটা রাতে আমরা শিকারা রাইডিংয়ে বেশ ভালোই লাগছিলো। পুরো ডাল লেকটা জুড়ে মনে হচ্ছিলো শুধু আমাদেরই রাজত্ব, কেউ নেই, শুধু আমাদেরই শিকারা। পুরো লেকটা জুড়ে আমাদের শিকারাটাই চলছে, বেশ ভালোই লাগছিল। কিন্তু জানি ওখানকার সমস্ত যে মার্কেট বসে ওগুলো দেখতে আরও সুন্দর লাগে, অপূর্ব লাগে, কিন্তু কী করবো, আমাদের ভাগ্যে ছিল না। নেক্সট বার যদি যাই অবশ্যই আমি ওই যখন আর কি শিকারা রাইডিংয়ের টাইম হয় ওই টাইমিংয়েই শিকারা রাইডিং করতে চাই, যাতে সমস্ত মার্কেটের জিনিসপত্র দেখতে পাই, তারপরে ওখানকার যে ফুডগুলো যায়, খাবারগুলো সেগুলো খেতে পারি, ফ্রুটসগুলো ওখানকার মেনলি যেগুলো অ্যাট্রাকশন থাকে ওগুলোই আর কি যাতে খেতে পারি, এনজয় করতে পারি, সমস্ত কিছু দেখতে পারি। এবারের শিকারা রাইডিংটাও খুব একটা খারাপ হয়নি আমাদের, ভালোই লেগেছিলো, কেউ যেহেতু নেই। আর অনেকটা রাতও হয়ে গেছিলো। রাতের যে দৃশ্যটা, চারিদিকটা অন্ধকার, কিছু কিছু শিকারার লাইটস জ্বলছিল, বেশ দেখতে ভালোই লাগছিল। অমরনাথ যাত্রা করে আসার পরেই মানে আর কোনো রেস্ট না নিয়ে যেহেতু বেরিয়ে পড়া, তো শারীরিক অবস্থা আর চেহারার অবস্থা পুরোই বিধ্বস্ত। আমার তো অমরনাথ করে এসেই জ্বর এসে গেছিলো। জ্বর হোক, জ্বালা হোক, শরীর খারাপ হোক আর যাই হোক, কাশ্মীর গেছি বলে কথা। কত মানুষ যেতে চায়, সবার কি আর সুযোগ হয়? যখন সুযোগটা পেয়েছি পুরোটা তো উপভোগ করে নিতেই হবে, তাই না? তাই জন্য এই সমস্ত কিছুকে তোয়াক্কা না করেই আমি জাস্ট ঘুরতে বেরিয়ে পড়লাম। তারপরে হচ্ছে সন্ধ্যেবেলার এই সমস্ত দৃশ্য, কাশ্মীর পুরো ভ্রমণ করা, এগুলো তো করতে হবেই আমাকে, এসব না করে কি আর থাকা যায়? আর ডাল লেকে ঘুরে বেড়ানোর, শিকারা রাইড করা, এগুলো তো করতেই হবে, কাশ্মীর গেছি বলে কথা, এগুলো না করলে কি আর হয়? আচ্ছা বলুন, যে কোথাও ঘুরতে গিয়ে সবসময় কি হোটেলে থাকতে ভালো লাগে? শরীর খারাপ বলে কি আমি হোটেলে থাকবো? সেটা কি আর হতে পারে? কারণ এই সুযোগ হয়তো আবার যবেই আসুক আর না আসুক, কিন্তু এখন যেহেতু এসছে, এটা তো পুরো মন ভরে উপভোগ করে নিতেই হবে, তাই না?
শিকারা রাইড কমপ্লিট করে আস্তে আস্তে আমাদের অনেকটা টাইম লেগে গেছিলো, প্রায় 10:45টার কাছাকাছি। তো ওখানকার আর্মি ম্যানেরা আমাদের বলেছিলেন যে এত রাত্রিরে বাইরে না থাকতে, তাই জন্য আর সেরকম কিছু না করে আমাদের রাত্রে ডিনার নিয়ে আমরা হোটেলের দিকে চলে গিয়েছিলাম।